আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে একটি লক অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। আর এখান থেকে প্রায় 1-1.5 মাস আগে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। তো যখন আমার ইউটিউবে চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, তখন আমি বলছিলাম যে আপনাদের সামনে আমি দুইটা ভিডিও নিয়ে আসবো। একটা হচ্ছে একটি কার্ডের একটা ভিডিও দিব, মানে একটি ফাইলের ভিডিও দিব। আর একটা হচ্ছে আপনাদের 38 টাকা, মানে প্রত্যেকটা আইডিতে কীভাবে আপনার 38 টাকার অফারটি নিতে পারেন ওই সম্পর্কে একটা ভিডিও দেব। তো আমি কিন্তু ফাইলের কিন্তু ভিডিওটা আপলোড কিন্তু করছিলাম, আপনারা হয়তো অনেকে জানেন সেই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব থেকে রিমুভ করে দিছিল। এটা কিন্তু আমি এর আগের ভিডিওতে হয়তো বলছিলাম। তো এরপরে আর কি অনেক যে ওই 38 টাকার আর কি ভিডিওটা দেওয়া হয়নি, কারণ হচ্ছে এক, আমার ইউটিউবে একটা ওয়ার্নিং ছিল, তারপরে আমি অসুস্থ হয়ে গেছিলাম। ফার্স্ট আমি অসুস্থ হয়ে গেছিলাম, অসুস্থ থেকে যখন সুস্থ হইলাম তখনই আর কি ওই এনআইডির ভিডিওটা দিলাম। দেওয়ার পরপরই আমার ওই ভিডিওটা রিমুভ করে দিছে। তো এরপরে আর কি অনেক যে একটু সমস্যা হয়ে গেছিলো, এই জন্য আমি 38 টাকার আর কি ব্লু টিকের অফারটা আমি আপনাদের সামনে ওই ভিডিওটা কি দিতে পারি নাই। তো আমি নেক্সট মানে এটা হচ্ছে পরবর্তী যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা আমি 38 টাকা অফারের আপনাদের ভিডিও দিব, কারণ ওই ভিডিওটা বানাইতে একটু সময়ের হচ্ছে প্রয়োজন। এই জন্য আমি একদম ফ্রি হয়ে সম্পূর্ণ একদম ফ্রি মাইন্ডে ওইটা আর কি আমি বানাইতে চাই আর কি। তো যাই হোক, আপনারা নেক্সট ভিডিওতে আর কি 38 টাকার অফারটা পেয়ে যাবেন। তো আজকে জাস্ট এই লক অ্যাকাউন্টের হচ্ছে ভিডিওটা দেখেন, মানে আনলকের হচ্ছে ভিডিওটা দেখেন। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা কার্ড অলরেডি কিন্তু সাবমিট করে দিছি। তো এখন আমাদের প্রত্যেকটা আইডিতে কিন্তু কার্ড সাবমিটের পরে রিভিউর জন্য ওয়েট করতে হয়। তো আমরা এখন রিভিউর জন্য ওয়েট করবো, রিভিউ আসার পর রিভিউটা আবার শুরু করবো। ওকে গাইস, welcome back. তো ফেসবুক থেকে আমাদের কিন্তু রিভিউটা চলে আসছে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান আমার সেই মেলে আমি চলে যাই। এখানে যে ইন্ডেক্স মেল দিয়ে আমি সাবমিট করছিলাম। আর এই হচ্ছে প্রথম আমি <laughs> দেখলাম যে আসলে এখানে একটা ইমেল দেয়, মানে আপনার কিন্তু পজিটিভ ইমেল আসলে কিন্তু একসাথে কিন্তু দুইটা দেয়, বাট এই আইডির ক্ষেত্রে একটা দিছে। আমি এটা বুঝলাম না যে এটা কাহিনী কি। তো যাই হোক, এখানে যে আমরা get back into your account এই লিঙ্কের উপরে একটি ক্লিক করে ধরে রাখবো। এটা কিন্তু একটা লিঙ্ক, আপনারা কিন্তু জাস্ট এখানে জাস্ট এই যে get back into your account না, এটা কিন্তু একটা লিঙ্ক। তো যাই হোক, ওই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করে ধরে রেখে ওর ইউআরএলটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনাদের আইডিটা যে ব্রাউজারে লক অবস্থায় আছে আপনারা সেই ব্রাউজারটা ওপেন করবেন। করার পর উপরে যে সার্চ বার, সেই সার্চ বারে আপনারা যে লিঙ্কটা আনছেন কপি করে ওইটা এখানে দিয়ে এই যে গো বা অ্যারো বাটন এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন।
ওকে গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এখন এই যে সিকিউর লগ ইন ডিটেলস, তো এখানে আপনারা এই যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এখানে আপনাদের অ্যাকাউন্টের ইমেলটা দেখাবে, তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের যদি এখানে একাধিক যদি ইমেল বা যদি নাম্বারে যদি অ্যাড থাকে তাহলে ওগুলো আপনাদের রিমুভ করার জন্য অপশান কিন্তু দিবে। বাট এই আইডিতে যেহেতু একটা ইমেল আছে এই জন্য আমরা ওই অপশানগুলো পাবো না। আপনাদের আইডিতে যদি একাধিক ইমেল বা যদি নাম্বার অ্যাড থাকে আপনারা কিন্তু ওই যে নাম্বারটা বা যে ইমেলটা আপনাদের কিন্তু প্রয়োজন হয় আপনারা কিন্তু ওই ইমেলটা এখান থেকে রিমুভ করতে পারবেন। এটা কিন্তু জাস্ট লক থেকে যখন আনলক করবেন এখনই কিন্তু ওইগুলো পাবেন। আর এখন কিন্তু অনেকে কিন্তু জানেন যে অ্যাকাউন্টে যে নাম্বার বা যে ইমেলটা আছে ওইগুলো কিন্তু রিমুভ করা যায় না। অনেকে দেখা যাচ্ছে Whatsapp একটা SMS যায়, ওই সেই Whatsapp নাম্বারটা ওনাদের কাছে আর কি নাই, তারপর ইমেলে একটা OTP যায়, ওই ইমেলটা ওদের কাছে থাকে না। তো ওরা কিন্তু অ্যাকাউন্টটা যখন লক থেকে আনলক করবেন ওই সময়টা কিন্তু ওই অ্যাকাউন্ট থেকে ওই মানে অপ্রয়োজনীয় নাম্বার বা কিন্তু ইমেল রিমুভ করতে পারবেন। আর আপনারা যেন ইচ্ছাকৃতভাবে আইডি জন্য লক যেন করেন না, কারণ আপনারা যদি আইডি যদি এখন মানে এই সময়টা হচ্ছে দাঁড়িয়ে আপনারা যদি আইডি লক করেন তো যখন আনলক করতে যাবেন তখন দেখবেন আপনাদের ওল্ডের এমন একটা ইমেল বা এমন একটা নাম্বারে OTP যাবে, সেই OTP বা সেই ইমেল আপনাদের কাছে কিন্তু থাকবে না। এই জন্য আপনার ইচ্ছাকৃতভাবে অ্যাকাউন্টটা ভাই লক যেন করেন না। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি অ্যাকাউন্টে কিন্তু চলে আসি। তো এখন এখান থেকে আমরা এর ইউআরএলটা কপি করে নিয়ে আর একটা স্ক্রিনশট নিয়ে যে আমাদের অ্যাকাউন্টের কাজটা দিছে তাকে এই স্ক্রিনশটগুলো দেখিয়ে বলবো যে আপনার অ্যাকাউন্ট রিকভারি হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। জাস্ট আজকে ভিডিওটা মানে আপনাদের একটা মেসেজের জন্য আর কি ভিডিওটা বানানো, আশা করি আপনারা কিন্তু বুঝতে পারছেন। এমনি কিন্তু কোনো ইয়ে না, জাস্ট একটা মেসেজ দিলাম যে 38 টাকার অফারের ভিডিওটা আমি এর কিন্তু পরবর্তী যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাবেন। সেটা একদিন পর হোক, 2 দিন পর হোক বা এক সপ্তাহ পরে হোক, যখনই আসবে আপনারা কিন্তু 38 টাকার অফারে কিন্তু ভিডিওটা কিন্তু পাবেন, এর কিন্তু পরবর্তী ভিডিও। তো গাইস দেখাবে সেই ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন ভিডিওতে লাইক দেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার ইউটিউবে কিন্তু ওয়ার্নিং আছে, এই জন্য আর কি আমি আগের মতন আর কি অ্যাক্টিভ কিন্তু থাকতে পারতেছি না, কারণ অতিরিক্ত ভিডিও দিলে দেখা যাচ্ছে আবার অসুবিধা হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমার এমনিতে ইউটিউব চ্যানেলে কিছু ভুল টুল আছে, আমি ওইগুলো একটু আপডেট করতেছি। তো গাইস দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।